কথায় কথায় মিথ্যা বলা মানুষদের কেমন করে আপনি সামলাবেন? অনেকগুলো উপায় আছে। মিথ্যা বলাটা কিন্তু অনেকের একটা অভ্যাসের মতো, যে সুযোগ পেলেই অনেকে শো অফ করার জন্য বা গল্পের ছলে হলেও মিথ্যা বলতে শুরু করে। তাহলে এই ধরনের মানুষকে কেমন করে আপনি হ্যান্ডেল করবেন? প্রথমে আপনি বুঝতে হবে এটা কি তার একটা অভ্যাসে পরিণত হয়েছে কিনা। তাহলে আপনাকে মেনে নিতে হবে যে রাতারাতি তাকে পরিবর্তন করা সম্ভব নয়, আপনাকে ধৈর্য ধরতে হবে। আমার পরামর্শ হচ্ছে যিনি মিথ্যে কথা বলছেন তাকে সরাসরি ধরিয়ে দিন। আপনি খুব সুন্দরভাবে বলতে পারেন, তুমি যেইভাবে কথাটা বলছো আমার মনে হয় ব্যাপারটা এরকম না, আমি সত্যটা জানি। এরকম করে খুব তিরস্কার করে বলা যাবে না, খুব সুন্দরভাবে ওনাকে যদি বুঝিয়ে বলেন যে আমার কাছে সত্য ঘটনাটা জানা আছে, কিভাবে কি ঘটেছিল, তুমি যেভাবে বলছো সেটা ঠিক নয়, তাহলে উনি যখন বুঝতে পারবে যে সত্য ঘটনাটা আপনি জানেন, তাহলে কিন্তু উনি তার ভুলটা বুঝতে পারবে। অনেক মানুষ অনেক ধরনের ভয়, জড়তা, আত্মবিশ্বাসের অভাবের কারণে মিথ্যে বলে থাকে। তাই আপনাকে বুঝতে হবে যে কেন উনি মিথ্যে কথা বলছেন। যদি আপনি ব্যাপারটা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ওনাকে হেল্প করতে পারেন। যদি সম্ভব হয় যারা মিথ্যে কথা বলে তাদের কাছে যে মিথ্যে বলার নেগেটিভ ব্যাপারগুলো একটু বুঝিয়ে বলার চেষ্টা করবেন, যে তুমি যদি সত্য বলো তাহলে তোমার সম্মান অনেক গুণ বেড়ে যাবে, সবাই তোমাকে বিশ্বাস করবে। তাই আমাদের কেন সত্য কথা বলা উচিত, কেন মিথ্যে কথাকে অ্যাভয়েড করা উচিত। যদি এই ব্যাপারগুলো বুঝিয়ে বলা সম্ভব হয় তাহলে আমার মনে হয় ওনারা একটু হলেও বুঝতে পারবে। একটা জিনিস মাথায় রাখবেন, যদি কাউকে বারবার বোঝানোর পরও তারপরেও দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি উনি মিথ্যে কথা বলেই যাচ্ছে, তাহলে তার সাথে আপনি কতটুকু মিশবেন এটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। কারণ আপনি তার সাথে মেশার পরে যদি বুঝে যান যে ওনাকে কখনোই চেঞ্জ করা সম্ভব না, তাহলে কি করতে হবে, ওনার কারণে আপনি কিন্তু অনেক ধরনের বিপদে পড়তে পারেন। তাই ওনার সাথে মেলামেশাটাই আপনাকেও কমিয়ে ফেলতে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ কথা হলো, ধৈর্য ধরুন কিন্তু নির্ভর করবেন না। আপনি যদি মনে করেন ধৈর্য ধরলে ওনাকে সময় দিলে ওনার এই মিথ্যে বলার অভ্যাসটা দূর করা সম্ভব হবে, সেক্ষেত্রে আপনি ধৈর্য ধরেন। কিন্তু দিনের পর দিন মিথ্যে বলেই যাচ্ছে, ঠিক হচ্ছে না, তখন কিন্তু খুব চট করেই তাদের উপরে নির্ভর করতে, একদমই নির্ভর করতে যাবেন না। তাতে করে আপনার বিপদের সংখ্যা, আপনার বিপদে পড়ার পসিবিলিটি আরও অনেক গুণ বেড়ে যাবে।
সব শেষে বলবো, আপনি নিজে সৎ থাকেন এবং সততার মূল্য সম্পর্কে সবাইকে বোঝানোর চেষ্টা করেন। যদি এই কাজটা খুব ভালোভাবে করতে পারেন তাহলে আপনার চারপাশে যারা আছে সবাই কিন্তু এটা বুঝতে পারবে এবং সততার মূল্য সম্পর্কে যখন আপনি সবাইকে বুঝাতে পারবেন, কিছুটা হলেও কিন্তু মিথ্যাবাদী যারা আছেন তাদের মধ্যে কিছুটা হলেও পরিবর্তন আসবে। ধন্যবাদ।